সারা ভারতবর্ষে উপনির্বাচন হয়েছে, একটা ঘটনা দেখেছেন কোথাও? একটা সাধারণ ঘটনা যে কেউ কাউকে একটা ধাক্কা পর্যন্ত মেরেছে? উত্তর না। কিন্তু পশ্চিমবঙ্গের রক্তপাতের ধারাবাহিকতা বজায় রাখলো তৃণমূল। এটা কোন বিজয় উল্লাস, কোন অপরাধীদের বিজয় উল্লাস যে তৃণমূল কংগ্রেসের নির্বাচনে উপনির্বাচনে জয়লাভ করার পরে বিজয় উল্লাস, এবং সেই বিজয় উল্লাসে সকেট বোমা, বাজি পটকা ফাটে শুনেছি, সকেট বোমা নিয়ে বিজয় উল্লাস করছে, এটাই তৃণমূল। মানে এরপরে আরও কোনো নির্বাচনে জয়লাভ করলে হয়তো পারমাণবিক বোমা নিয়ে নির্বাচন করবে কিনা সন্দেহ। এই হচ্ছে তৃণমূল, এই হচ্ছে তৃণমূলের গণতন্ত্র, এই হচ্ছে বাংলার গণতন্ত্র। একটা ন বছরের শিশু, তাকে খুন হতে হলো, আর বিরোধীদের বাড়ি লক্ষ্য করে সকেট বোমা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দস্তুর হয়ে দাঁড়িয়েছে। এই হচ্ছে গণতন্ত্রের উৎসব। মুখ্যমন্ত্রী একটা টুইট করেছেন, টুইট করে পুলিশকে বলেছেন অপরাধীদের ধর। আমরা জানি ওই অপরাধী ধরা পড়বে না, তার কারণ এই অপরাধীদের পরিচয় একটাই, তারা তৃণমূল করে। অপরাধী তৃণমূল, তৃণমূল অপরাধী, একাংশের পুলিশ সম্পৃক্তকরণ হয়েছে বাংলায়। তাই গণতন্ত্রের উৎসব নয়, গণতন্ত্রকে রক্তপাত করানো, গণতন্ত্রকে হত্যা করা, খুন, এটাই হচ্ছে আসল চিত্র। এটাই হচ্ছে এগিয়ে বাংলার মডেল, এটাই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর গণতান্ত্রিক উৎসব, পশ্চিমবঙ্গের গণতন্ত্র রেস্টোরেশনের একটা উদাহরণ দেখলো আজকে এই হত্যাকাণ্ড। এটা হত্যা, একটা ন বছরের শিশু সকেট বোমায় তার স্প্রিন্টারে আজকে খুন হতে হলো তৃণমূলের মিছিল থেকে।